কমলালেবুর গ্রাম Sittong. কমলালেবুর জন্য বিখ্যাত এই গ্রামটি এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে ভ্রমণ পিপাসুদের কাছে। দার্জিলিংয়ের বেশিরভাগ কমলালেবুই যায় এই Sittong গ্রাম থেকে। এখানে আসলে আপনি হারিয়ে যাবেন কমলালেবু বাগানের মধ্যে, কিন্তু সঠিক সময়ে না আসলে আপনারা কিন্তু কমলালেবু পাকা রঙের দেখতে পাবেন না। তাই সমস্ত তথ্য জানতে হলে ভিডিও সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো Sittong আপনারা কখন আসবেন, কিভাবে আসবেন, থাকবেন কোথায় এবং এখানে এসে দেখবেন কি কি। চলুন তাহলে দেরি না করে ভিডিও শুরু করা যাক।
এখন আমি আছি সিটংয়ে। কমলা লেবুর জন্য বিখ্যাত এই ছোট্ট গ্রাম Sittong. দার্জিলিংয়ের বেশিরভাগ কমলা লেবুই কিন্তু যায় এই Sittong গ্রাম থেকে। এখানে প্রচুর প্রচুর কমলা বাগান আছে। এখানে এসে আপনারা কিন্তু প্রচুর কমলা বাগানে ঘুরতে পারেন। জানুয়ারি মাস এখন, তাই এখন কিন্তু সব কমলা লেবু পেকে আছে। আর এইসব বাগানে কিন্তু ঢোকার পারমিশন দেওয়া হয় না, বাইরে থেকে আপনারা দেখতে পারেন ভিতরে। তো এই হচ্ছে আমাদের সিটংয়ের homestay. আমার দেখার মতে সিটংয়ের সবথেকে বেস্ট homestay এটা। এই কারণেই এই হোমস্টেটা হচ্ছে একদম বাগানের ভিতরে। এই যে চারিদিকে কমলা লেবু বাগান, আর এই হচ্ছে homestay। আপনি গেট থেকে বেরোবেন আর কমলা লেবু বাগান, ঘরের বাইরেই চারিদিকে এই কমলা লেবু বাগান। এই সিটংয়ে কিন্তু এখন প্রচুর homestay রয়েছে, আর প্রতিটা হোমস্টেই কিন্তু কম বেশি ওদের নিজস্ব কমলা গাছ রয়েছে। আর এখানকার মধ্যে সবথেকে ভালো লোকেশন, সবথেকে ভালো homestay যেটা নতুন হয়েছে আমার কাছে এটাই লেগেছে। আমি ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু এখানে কন্ট্যাক্ট করে আসতে পারেন। পুরো চারদিকে কমলা লেবুর গাছ, সেই বাগানের মধ্যেই এই হোমস্টেটা। এখন আমি আছি সিটংয়ে, সিটংয়ের কমলা লেবুর বাগানে। সিটংয়ে কিন্তু প্রচুর প্রচুর কমলা বাগান আছে। দার্জিলিংয়ের বেশিরভাগ কমলা লেবুই কিন্তু যায় এই Sittong থেকে। তো এখানে কিন্তু প্রচুর homestay, আর প্রতিটা হোমস্টেই কিন্তু ওদের নিজস্ব কমলা বাগান রয়েছে। এখন জানুয়ারি মাস, তাই কমলা লেবু কিন্তু এখন পেকে গিয়েছে। তো হোমস্টের বাইরে অপোজিটে আরেকটা অরেঞ্জ গার্ডেনে এখন যাচ্ছি। বাগানটা খুব সুন্দর, ভিতরে ঢুকবো এখন। তো আমি এখন বাগানের ভিতরে চলে এসেছি। প্রচুর কমলা লেবুর বাগান, আর গাছেও কিন্তু প্রচুর কমলা লেবু ধরে আছে। যেহেতু এখন জানুয়ারি মাস, আপনি কিন্তু বাইরে থেকে দেখতে পারেন, ভিতরে যাওয়ার পারমিশন ওনারা দিয়ে থাকেন না। তো এখানে বাগানের ভিতরে কিন্তু কমলা লেবু গাছে হাত দেওয়া বা কমলা লেবু পাড়া নিষেধ। তবুও আমি পারমিশন নিয়ে এই কমলা লেবুটি পেরে নিচ্ছি। এই যে এটি নিয়ে নিলাম। তো এই বাগানের যিনি মালিক, এই আঙ্কেল, উনি খুব ভালো মানুষ। ওনার সাথে কথা বলে এই বাগানে আসতে পারলাম। এমনিতে কাউকে ঢুকতে দেওয়া হয় না টিকিট ছাড়া, ইনি কিন্তু আমাকে টিকিট ছাড়া আসতে দিয়েছেন। তো अंकल जी, यहाँ पे कौन सी टाइम में आना ज़्यादा अच्छा होता है?
जो आता है टूरिस्ट लोग तो न अक्टूबर से शुरू होगा। इसे अक्टूबर, नवंबर, दिसंबर, अक्टूबर में आने से हरा वाला का दिख रहा है, अभी अच्छा वाला नहीं है। जो दिसंबर में आने से बहुत अच्छा दिख रहा है। दिसंबर अब अभी पूरा पीला होने के टाइम एक बाईस दिन तक हो रहा, क्योंकि ये जो जनवरी फरवरी में बहुत अच्छा से देख रहा है ये ऑरेंज, तब अभी टूरिस्ट ज़्यादा लोग आता है। मेरा जो गार्डन में आने के लिए पर हेड फिफ्टी रुपीज़ टिकट करके आता, जो लेता है अभी ऐसा करके फोटो लेता है और इसका छवि लेता है, तोड़ना मना है मेरा।
সিটংয়ে এসে সাইট সিন হিসেবে ঘুরে দেখে নিতে পারেন Ahaldara তিনশো ষাট ডিগ্রি ভিউ পয়েন্ট। আর এই অহলদারার দূরত্ব Sittong থেকে মাত্র তিন কিলোমিটার। Ahaldara যাওয়ার এই সুন্দর রাস্তাটি কিন্তু একদমই নতুন করা হয়েছে। আগে এখানে রাস্তা বলতে কিছুই ছিল না, একদম অফ রোড ছিল। আর রোডের ডান পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলাই কিন্তু সিঙ্কোনা গাছ। এখান থেকে কিন্তু ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি করা হয়। তো বাইক পার্ক করে এখন আমরা চলে এসেছি Ahaldara তিনশো ষাট ডিগ্রি ভিউ পয়েন্ট। এখান থেকে পুরো তিনশো ষাট ডিগ্রি ভিউ পাওয়া যায় চারিদিকে। Sittong আসলে অবশ্যই সাইট সিন হিসেবে এই অহলদারাটি ঘুরে দেখুন। আর এই Ahaldara থেকেই কিন্তু সানরাইজ খুব ভালোভাবে দেখা যায়। এই Ahaldara নিয়ে আলাদা করে একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এর আগের বার Ahaldara এসে এই সানরাইজ ভিউ পয়েন্ট হোমস্টেতেই কিন্তু আমি ছিলাম। আর এই হোমস্টের নাম্বারও আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এই Ahaldara এসে দেখে নিতে পারেন রবীন্দ্রনাথ ঠাকুরের মুখের আদলে তৈরি হওয়া প্রাকৃতিকভাবে একটি পাহাড়। এই Ahaldara তিনশো ষাট ডিগ্রি ভিউ পয়েন্ট থেকে আশেপাশের ভিউটা সত্যি অসাধারণ লাগে। আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে এখান থেকে আপনারা কাঞ্চনজঙ্ঘা তো দেখতে পেয়ে যাবেনই যাবেন, পাশাপাশি পেয়ে যাবেন তিস্তা নদীর আঁকাবাঁকা ভিউ।